নমস্কার সুপ্রিয় দর্শক, আমি বিধান, আপনারা দেখছেন Bidhan Mahato official YouTube channel. এই চ্যানেল যত কাড়া রসিক কাড়া মালিকদের স্বাগত জানাই। আজ ১৩ই কার্তিক, আমি এখন পৌঁছে গেছি পুরুলিয়া মফস্বল থানার অন্তর্গত বেলমা গ্রামে। এখানে আজ হাই ভোল্টেজ কাড়া লড়াই রয়েছেন। তা এখন আপনাদের কাছে আমি ১ নম্বর থেকে ৬ নম্বর কাড়ার জোড়ার ভিডিও তুলে ধরছি আপনার সামনে। তা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এই আসরে প্রতিনিয়ত ভিডিও পাওয়ার জন্য। নমস্কার।
ডুংরি ধারে ফলে সোনারি ফসল, শিশিরের জলে করে টলমল, হেথা পলাশেরি রং ছড়াই গো। ডুংরি ধারে ফলে সোনারি ফসল, শিশিরের জলে করে টলমল, হেথাই পলাশের রং ছড়াই গো। কাঁসাই শিলা নদী সুবর্ণাখা যদি, কাঁসাই শিলাই নদী সুবর্ণাখা যদি, কোকিলি ডাকে যে সন্ধ্যা বেলায় গো, কোকিলি ডাকে যে সন্ধ্যা বেলায় গো, মাটির মহিমা ভুলা দাই গো, মাটির মহিমা ভুলা দাই গো। মানভূমের মাটি রিজি রঙের ঘাটি, মানভূমের মাটি রিজি রঙের ঘাটি, দেখো হেরিলে মনটা জুড়াই গো, দেখো হেরিলে মনটা জুড়াই গো, মাটির মহিমা ভুলা দাই গো, মাটির মহিমা ভুলা দাই গো।
টুসু ভাদু কর ওইরা ঝুমর গীতে, গোটালির কাটিছ নাচে নাচে, দেখো দুঃখ ভুলি রিঝে বসে গো। টুসু ভাদু কর ওইরা ঝুমর গীতে, গোটালির কাটিছ নাচে নাচে, দেখো দুঃখ ভুলি রিজের বেশে গো। হারাধনে বলে ঘুরে জনম পালে, হারাধনে বলে ঘুরে জনম পালে, জনম দিও পুরুলাই গো, জনম দিও পুরুলাই গো, মাটির মহিমা ভুলা দায় গো। মানভূমের মাটি রিঝে রঙে খাটি, মানভূমের মাটি রিঝে রঙে খাটি, দেখো হেরিলে মনটা জুড়াই গো, দেখো হেরিলে মনটা জুড়াই গো, মাটির মহিমা ভুলা দাই গো, মাটির মহিমা ভুলা দাই গো। মহিমা ভুলা দাই গো। মানভূমের মাটি রিজি রঙের খাটি, মানভূমের মাটি রিজি রঙের খাটি, দেখো হেরিলে মনটা জুড়াই গো, দেখো হেরিলে মনটা জুড়াই গো, মাটির মহিমা ভুলা দাই গো, মাটির মহিমা ভুলা দাই গো।